হ্যাঁ শোনা অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে তোমাকে আদর করার জন্য ক্রেজি আছি অনেক আমি তোমার আদর পাওয়ার জন্য মানে বিলিস করবো আমি কয়েকদিন আর কি এত বেশি বিলিশ করছি এত বেশি মানে খুঁজছে তোমাকে

অবশ্যই করেছো জন্য আমি ভালো না অবশ্যই তুমি মানে এটা তোমাকে আমি বুঝাবো বললাম আর থাকে না একটা মানুষ অনেক বেশি এক্সপিরিয়েন্স অনেক অভিজ্ঞ টাইপের ঠিক আছে আর একজন অনেক বাচ্চা টাইপের এরকম হুম তোমাকে আমি বুঝাবো বলবে আমি বলছি আমি তো মনে হয় শুনেছি হ্যাঁ ফ্রি হয়ে ফ্রি হয়ে রিং দিও আচ্ছা আমি কালকে ঋণ দিবো হ্যাঁ